জমিদারবাবুর কর্তা বাগানে ঘুরতে এসে গাড়িটি গর্তে ফেললেন, কিন্তু আর তুলতে পারলেন না। রঘু নামে গ্রামের ছেলে এসে অনেক চেষ্টা করে সে পারল না। তখন সে মনে মনে ভাবলো যে হাতিটি পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছে, যদি হাতির সঙ্গে গাড়িটিকে বেঁধে দিতে পারতাম তাহলে হয়ে যেত। তারপর পাশ দিয়ে আসে রবিন নামের এক ছেলে। সে তখন রবিনকে ডাকে, ভাই একবার এদিকে এসো না। রবিন গেল, যে দুজনে মিলে অনেক চেষ্টা করে গাড়িটা তোলার চেষ্টা করতে রইল। অনেক চেষ্টার পর গাড়িটি উঠল। গাড়িটি উঠে জমিদারবাবু গাড়ি নিয়ে বেরিয়ে গেলেন। তখন ওরা দুজনে মনে মনে ভাবতে রইল যে আমরা এত কষ্ট করে গাড়িটা তুললাম, জমিদারবাবু একটা ধন্যবাদ পর্যন্ত দিয়ে আমাদেরকে গেলেন না।